হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো, এই মুহূর্তের যে সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো সেটি হচ্ছে আগামী সোমবার বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কনফার্ম শুনানি এবং এই মামলাটির শুনানির জন্য ডেইলি কজ লিস্টে লিস্টেড হয়ে গেল। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে দু হাজার সতেরো সালে যে নন ট্রেন প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ হয়েছিল, যে মামলা বত্রিশ হাজার শিক্ষকদের যে কলকাতা হাইকোর্ট থেকে চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্ট থেকে যেটা পরবর্তীতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছিল, সেই মামলাটি এই মুহূর্তে সোমবার, আগামী সোমবার শুনানি প্রক্রিয়ার জন্য ডিভিশন বেঞ্চ থেকে লিস্টেড করে দেওয়া হয়েছে। তো এই মামলার বিস্তারিত ডিটেলস আমরা জানবো, কি কি ঘটনা ঘটেছে এবং কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, মামলার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে, কবে কোন তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে, ওই দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি শুধুমাত্র মেনশনিং হবে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। তো চলুন বিস্তারিত আমরা সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। তো আমরা চলে এসেছি এই মামলার বিস্তারিত ডিটেলস আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। এই মামলার যে কেস টাইপ দেখতে পাচ্ছি আপনার ম্যাট নাম্বার, ফাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বার আটশো তিয়াত্তর দু হাজার তেইশের। এই মামলাটির ফার্স্ট হিয়ারিং হয়েছিল আঠারোই মে দু হাজার তেইশ তারিখে। নেক্সট হিয়ারিং এর ডেট দেখুন আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ এই মামলাটি আগামী সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে শুনানি প্রক্রিয়ার জন্য ডেট ফিক্সড করে দিয়েছে অনারেবল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কোন বিচারপতিরা শুনানি করাবেন ইতিপূর্বে আমরা জেনে গেছি, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি ডিভিশন বেঞ্চ থেকে শুনানি প্রক্রিয়া করাবেন। তো এই মামলার যে পিটিশনার রয়েছেন এই মুহূর্তে এই মামলাটি পিটিশনার হিসেবে the West Bengal Board of Primary Education রয়েছে পিটিশনার এবং প্রিয়াঙ্কা নস্কর রয়েছে এই মামলার রেসপন্ডেন্ট। তো চলুন এই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে সেটা বিস্তারিত জেনে নেবো আমরা। তো আমরা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি ডেলি কজ লিস্ট প্রকাশ করে দেওয়া হয়েছে অ্যাপলের সাইট থেকে। আমরা দেখতে পাচ্ছি ডেলি কজ লিস্ট মন্ডে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার এগারো থেকে এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে শুনানি প্রক্রিয়া ঘটাতে চলেছেন। সকাল সাড়ে দশটার সময় অনারেবল জাস্টিস মহাশয় তা বসবেন, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাবেন, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার বিস্তারিত শুনানি করাবেন। তো আমরা দেখে নেব এই মামলাটি ঠিক কোন পজিশনে লিস্টেড রাখা হয়েছে। তো একটু নিচের দিকে এলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই মামলাটি ঠিক কি পজিশন। তো প্রথম দিকে রয়েছে টু বি মেনশন। তো আমরা এখানেই দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া একদম প্রথম নম্বরে শুনানির জন্য লিস্টেড রয়েছে, এক নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। অর্থাৎ এই মামলার কনফার্ম শুনানি হচ্ছে ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশে, যার পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে কৌশিক চৌধুরী অন্যান্য লয়াররা তারা থাকবেন। এবং এই মামলার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য প্রচুর পরিমাণে ক্যান কিন্তু ইতিমধ্যে কানেক্টেড হয়েছে, টোটাল সাতচল্লিশটি ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে এবং প্রচুর পরিমাণে ম্যাট ফাইল কিন্তু কানেক্টেড রয়েছে। তো অবশেষে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কনফার্ম শুনানি হচ্ছে টু বি মেনশনের পর্যায়ে রয়েছে এই মামলাটি, অর্থাৎ এই মামলাটি ওই দিন মেনশন করিয়ে কনফার্ম ওই দিন তারা শুনানি করাতে পারবেন, এই জন্যই তারা কিন্তু এক নম্বর সিরিয়ালে লিস্টেড রেখেছেন। তো এই মামলার সঙ্গে কটি ম্যাট ফাইল একসঙ্গে কানেক্টেড রয়েছে আমরা একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাট নাম্বার এখানে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এইভাবে কিন্তু কন্টিনিউ বাড়ছে। বিভিন্ন পক্ষ থেকে, বিভিন্ন শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে, বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন বা বিভিন্ন পক্ষ থেকে প্রচুর পরিমাণে ম্যাট ফাইল কিন্তু একসঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশটি ম্যাট ফাইল কিন্তু একসঙ্গে কানেক্টেড রয়েছে। প্রত্যেকটা ম্যাটের সঙ্গে একটি, দুটি, তিনটি বা অনেকগুলো করে কিন্তু can file কিন্তু কানেক্টেড রয়েছে বা আইএ ফাইল কিন্তু কানেক্টেড রয়েছে। এবং তার পাশাপাশি মুখ্য মামলার সঙ্গে অর্থাৎ পর্ষদের মেইন মামলার সঙ্গে সাতচল্লিশটি can file কিন্তু কানেক্টেড রয়েছে, সেটা আমরা দেখে নিলাম। তো আগামী সোমবার আর অল্প কিছুদিনের মাথায় গিয়ে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কনফার্ম শুনানি হচ্ছে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর এগারো থেকে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারেরা তারা এই মামলার বিস্তারিত শুনানি করাবেন। তো সেদিন কিন্তু এই মামলা কোন দিকে মোড় নিচ্ছে তা কিন্তু খুব বিস্তারিত পরিষ্কার হয়ে যাবে। আমরা সেদিন জানতে পারবো যে এই মামলার অ্যাকচুয়াল কি ঘটতে চলেছে বা অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিভাবে নিচ্ছেন এই মামলাটিকে। আমরা জানি এই বত্রিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে চাকরি বাতিল করে দিয়েছিল এবং সেটি ডিভিশন বেঞ্চের একই রকম সামান্য কিছু মডিফিকেশন করে একই রকমভাবে বাতিল রেখেছিল। তিন মাস সার্ভিস কন্টিনিউ রেখেছিল, প্যারাটিচারদের বেতন থেকে অব্যাহতি দিয়ে তিন মাস স্যালারিতে কন্টিনিউ রেখেছিল। কিন্তু সেই মামলাটি যখন সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে সরাসরিভাবে পরবর্তী যে অ্যাপটিটিউড টেস্ট সহ যে ইন্টারভিউ প্রসেসের কথা জানিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, সেটার উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়ে দেয় এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিস্তারিত শুনানি করানোর জন্য ফিরিয়ে দেয়। এবং দীর্ঘ দিন পেরিয়ে যাওয়ার পর প্রায় এক থেকে দেড় বছর হয়ে যাচ্ছে, কিন্তু এই মামলাটি আর শুনানি হয়নি সেভাবে। তো অবশেষে কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার গতি কিন্তু এগিয়ে গেছে এবং এই মামলার বিস্তারিত শুনানি হবে। বিস্তারিত শুনানি হয়ে এখানে কিন্তু এই মামলার নিষ্পত্তি ঘটবে। দেখা যাক এই মামলায় পরবর্তী কি ধরনের আপডেট আসে, কি ধরনের শুনানি প্রক্রিয়া ঘটে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।